সব সানডে হয়তো ঘুরতে যায় না, কিন্তু এই সানডে তো ঘুরতে যেতেই হবে, কেননা বাড়িতে এসেছে আমার আব্বুজি আম্মি। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু ফ্রম শিলিগুড়ি। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। পাহাড়ে যাওয়াটা একটু কম থাকে এই বর্ষার সময়টাতে, কেননা বর্ষাতে পাহাড়ে যাওয়ার রিস্কটা আমরা একটু কমই নিই। তবে এই দু তিন দিন ধরে খুব সুন্দর রোদ আর ওয়েদারও এখন মোটামুটি এরকমই থাকবে, তাই ভাবলাম একদম কাছাকাছি জায়গাগুলো থেকে একটু ঘুরে আসি। আজকে যেহেতু আব্বুজি আম্মি আছে বাড়িতে, তো আজকে আমি রিকোকে তেকোয়ান্ডো ক্লাসে নিয়ে যাইনি। আজকে নিয়ে গেছিল ওর পাপা আর নানা। আর সেই সময়টাতে সবার জন্য ব্রেকফাস্ট করা, রিকোর পড়াশোনা রেডি করা, সবকিছু করে ওকে একটু পড়িয়েও নিয়েছি। নিয়ে এবার আমরা মোটামুটি প্রায় এখন বারোটা বাজে, এখন বের হচ্ছি পাহাড়ের উদ্দেশ্যে। আর এরই মাঝখানে রোহান ঠিক বাগানে গিয়ে মামামের জন্য একটা ফুল নিয়ে এসেছে। আবার ভাইয়ের দেখা দেখে দেখছি রিকো নিয়ে এসেছে, আবার দু দুটো ফুল নিয়ে এসেছে। সবার ফুল আমি এই চুলে লাগিয়ে নিলাম। চলুন এবার এগোনো যাক। আর এখানে চলছে গাছপালা নিয়ে জোরদার একটা আলোচনা। আব্বুজি দুটো আম গাছ নিয়ে এসেছে, যেহেতু আমার শাশুড়ির ফলের গাছের খুব শখ, আর এখানের মাটিতে তো ভালো ফল হয় না, সেই জন্য এইবারে ডিসাইড করা হয়েছে আম গাছগুলোকে বড় বড় দুটো টবে লাগানো হবে। আর সে মতোই দুটো বড় বড় টব কালকে বিকেলে গিয়ে নিয়ে আসা হয়েছে। আর নিয়ে আসা হয়েছে বেশ কয়েকটা ইনডোর প্ল্যান্টস। আর মালি যেহেতু রবিবারই আসে, তাই এগুলো সব ওনাকে বুঝিয়ে টুঝিয়ে দিয়ে আমরা তারপরে বেরোচ্ছি। এই যে এতক্ষণ আম্মিকে তো ক্যামেরাতে ধরতেই পারছিলাম না, এতক্ষণে ফাইনালি দেখা দিয়েছে। <laughs> চলুন এবার গাড়িতে ওঠা যাক। আজকে বসার অ্যারেঞ্জমেন্ট একেবারেই চেঞ্জ হয়ে গেছে। আমি আর রিকো বসেছি একেবারে পেছনে, কেননা এখন বাড়িতে বয়স্ক লোকজনের সংখ্যা বেশি, তাই সামনের সিটগুলো ওনাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। আচ্ছা, আজকে আমরা কোথায় যাচ্ছি সেটাই তো বলা হয়নি। আজকে আমরা নিয়ে নিয়েছি রংটংয়ের রাস্তা। আর আমার লাস্ট পাহাড়ের ব্লগটা দেখলে আপনারা হয়তো দেখেই থাকবেন, আগের বারে আমরা সামিটের বোগেনভেলিয়াটায় যেতে গিয়েও আমরা যেতে পারিনি, কেননা কিছু মিসকমিউনিকেশন হয়েছিল। তো এইবার আমরা একেবারে কনফার্মেশন নিয়ে তারপরেই বেরিয়েছি। রংটংয়ের রাস্তায় একটা নতুন পার্ক হয়েছে, হর্নবিল পার্ক। এটা একদমই নতুন। এটাতে কোনো একদিন আসবো, আপনাদেরও সঙ্গে নিয়ে আসবো, তবে আজকে না, কেননা এখানে ঢুকলে বেশ কিছুটা টাইম লেগে যাবে আর আমাদের হাতে অতটা টাইমও নেই। আব্বুজি একবার নেমে চারিদিকটা দেখবে বলছিল, তবে এদিকে বাচ্চাগুলো সবাই ঘুমিয়ে যাওয়ায় তাই জন্য আর দাঁড়ালাম না, একবার জাস্ট দেখে নিয়েই আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আগের বার সামিট বোগেনভেলিয়া যাবার সময় এই পার্কটা প্রথম দেখেছি, এটা সেকেন্ড টাইম, আর থার্ড টাইমে একদম এখানেই আসবো। রংটংয়ের রাস্তা বুঝবেন কি করে, এই যে সব সময় দেখবেন রাস্তার সঙ্গে সঙ্গে চলছে টয় ট্রেনের লাইন। আর আমরা এখন এসে গেছি তিনধরিয়া স্টেশনে, আর খুব সৌভাগ্যবশত এখানে একটা ট্রেন দাঁড়িয়েছিল যেটা এক্ষুনি হর্ন দিয়ে বেরিয়ে যাচ্ছে।
ওই যে ছোট ট্রেন দেখবে, দেখো যাচ্ছে, এই দেখো।
বাট এটা তো টয় ট্রেন না, এটা রিয়েল।
রিয়েল ট্রেন ছোট, ওই জন্য টয় ট্রেন বলে।
রিয়েল। হ্যাঁ হ্যাঁ, দেখো ছোট। এই দেখো যাচ্ছে, অনেকেই তো যাচ্ছে।
ছোট্ট একটা কিছু, আর ওখানে।
গল্প করতে করতে, গান শুনতে শুনতে, সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ফাইনালি পৌঁছে গেছি আমরা সামিট বোগেনভেলিয়ায়। চলুন, আগের দিন তো ভেতরে যাওয়ার সৌভাগ্য হয়নি, আজকে গিয়ে দেখি ভেতরটা কিরকম এবং খাবার দাবার কিরকম। ঢুকেই যেটা চোখে পড়লো, একটা বড় গাছ, তার মধ্যে ছোট্ট ছোট্ট কি ফল ধরে আছে। ওদেরকে জিজ্ঞাসা করাই বললো এটা টিম্বুর। আমাদের পাহাড়ে একটা খুব ফেমাস রেস্টুরেন্ট আছে, তার নাম টিম্বুর। তবে টিম্বুর যে একটা সত্যি সত্যি ফলের নাম সেটা একদমই জানা ছিল না। তার মানে এই ফলের নাম থেকেই টিম্বুর নামটা নেওয়া। তবে গাছটা বিশাল বড়। আর এই দিকটায় আসতেই দেখলাম কিছু বাতাবি লেবুর গাছ। পাহাড়ে বাতাবি লেবু খুব হয় দেখি। এখানে দূর থেকে থেকে কিছু দেখতে পাচ্ছিলাম, কিন্তু কাছে আসার পর জাস্ট অবাক হয়ে গেলাম। এখানে এত বাতাবি লেবু ফলে আছে, জাস্ট অসাধারণ লাগছিল। আর গাছের হাইটটাও ছিল খুব কম, যার জন্য বেশ দুর্দান্ত একটা ফিলিং আসছিল।
এটাকে বলে বাতাবি লেবু।
তবে জানেন, বাতাবি লেবুকে নর্থ বেঙ্গলের লোকজন জাম্বুরা বলে। এরকম অনেক ফল আছে বা শাকসবজি আছে যেগুলো দক্ষিণবঙ্গের আর উত্তরবঙ্গের নাম সম্পূর্ণই আলাদা। চারিদিকটা বেশ নানান রকম ফলের গাছ, তো বেশ ভালো লাগছে ঘুরতে। তবে চলুন এবার রেস্টুরেন্টের দিকে যাওয়া যাক। ঘুরতে ঘুরতে গাছপালা দেখতে দেখতে বেশ খানিকটা টাইম পার হয়ে গেছে। ঘুরতে ঘুরতে আমরা যেদিকটায় চলে এসেছি এদিকটাই আছে হোটেলের রুমগুলো। তো চলুন আমরা ঢুকেই যেখানটায় ছিলাম ওখান থেকে বাঁদিকে হচ্ছে রেস্টুরেন্টটা, ওখানে যাই। আর এদিকে ডান দিকে একটা ছোট্ট সুইমিং পুলও আছে, বেশ সুন্দর। এই প্রপার্টিটা বিশাল বড় কিন্তু না, বেশ ছোটর মধ্যেই গোছানো এবং অনেক রকমের এই গাছপালা আছে বলে বেশ ভালো লাগছে জায়গাটা।
এটা Avocado গাছ, Avocado সব হনুমানে খেয়ে নেয়। বুঝলাম নি, Avocado যা হয় সব হনুমানে খেয়ে নেয়।
যেখানটাতে ঢুকেই টিম্বুরের গাছটা দেখলাম, ওর পাশেই আছে Avocado গাছ। আমি তো ভেবেছিলাম এমনিই কিছু একটা গাছ হবে, তো ওরা বলাতে আমি একদমই অবাক হয়ে গেলাম, কেননা আমি Avocado গাছ কোনোদিন দেখিনি। আমাদের এদিকে পাহাড়ে হয় জানি, কেননা পাহাড় থেকে অনেকবার কিনেও নিয়ে গেছি, কিন্তু গাছ দেখার সৌভাগ্য কোনোদিন হয়নি। দারুণ লাগছে এই গাছটা দেখে। তবে ওই যে বললো সব নাকি হনুমানে খেয়ে চলে যায়, অনেক হয়েও ছিল, এখন আপাতত ওরা একটাও দেখাতে পারলো না।
फिग आपका यहाँ तो बहुत अच्छा अच्छा पेड़ है। হ্যাঁ রিকো দেখেছো কি সুন্দর ফিগ?
আমি দেখছিলাম এত বড় বড় হয়েছে, পেকেছে কিনা একটা, তাহলে এক্ষুনি গাছ থেকে পেরে খাওয়া যেত। কেননা ফিগ এত মিষ্টি হয়। আমি যখন আজারবাইজান গেছিলাম ওখানে আমি ফার্স্ট ওই একদম গাছ পাকা যেটা সেটা খেয়েছিলাম, দারুণ লেগেছিল খেতে।
অফ, এই ভিউটা কি দারুণ লাগছে না রিকো?
ওদের একটা টেরেসে রেস্টুরেন্ট আছে আর একটা নিচে ভেতরে আছে। তো আমরা টেরেসটাই চুজ করলাম, কেননা এখান থেকে ভিউটা অসাধারণ লাগছিল আর ওয়েদারটা ছিল দারুণ, রোদ ঝলমলে, তার সাথে হালকা ঠান্ডা ঠান্ডা পাহাড়ি হাওয়া, অসম্ভব সুন্দর লাগছিল ফিলিংটা। এখানে একটা ছোট্ট সমস্যা হয়েছে, চলুন ওপরটায় যাই, ঘুরে দেখাতে দেখাতে বলি। এখানে এদের রেস্টুরেন্টে যেহেতু লোকজন খুব কমই আসে, তাই আগে থেকে ফোন করে কনফার্মেশন নিতে হয়। ফোন করার পর ওরা আমাদেরকে একটা মেনু পাঠিয়ে দিয়েছিল, তো সেই অনুযায়ী আমরা ফুড চুজ করে ওদেরকে পাঠিয়েও দিয়েছিলাম, গাড়িতে আসছিলাম যখন তখনই। তো এখন যেটা বলছে, বাচ্চাদের জন্য যে পাস্তাটা অর্ডার করেছিলাম সেটা হবে না, বাচ্চাগুলো তো পাস্তা ছাড়া কিছু খাবে না। পিৎজা বললাম, পিৎজাও বলছে হবে না। তাই রিকো রোহন এখন খুবই স্যাড হয়ে গেছে। অনেক বুঝিয়ে টুঝিয়ে ওদের জন্য একটা স্যান্ডউইচ অর্ডার করলাম, চিকেন স্যান্ডউইচ, কিন্তু একদমই সেটা পছন্দ হয়নি। এখন ভুলিয়ে ভালিয়ে কোনো রকমে বলেছি এখন খেয়ে নাও, আমি বাড়িতে গিয়ে তোমাদের পাস্তা বানিয়ে খাওয়াবো। রাস্তার অপোজিট সাইডেই আছে একদম টয় ট্রেনের লাইনটা। আবার একবার ট্রেনের আওয়াজটা পেয়ে ছুটে এলাম এদিকটাতে। মানে আজকে যে কপাল কি ভালো, এক তো এতদিনের বৃষ্টির পর একটা সুন্দর ওয়েদার হয়েছে, কোনো বৃষ্টি নেই, পাহাড়ে আসতে পেরেছি যার জন্য। এত সুন্দর পাহাড়ের ভিউ, এত সুন্দর ঝলমলে ওয়েদার, তার মাঝখানে দুইবার টয় ট্রেন দেখতে পেলাম, একদম সিনেমাটিক ব্যাপার স্যাপার। আব্বু জাম্মি তো খুব খুশি হয়েছে এরকম দুবার করে টয় ট্রেন দেখতে পেয়ে। সত্যি আমরাও আসি অনেকবারই, কিন্তু টয় ট্রেন সবসময় দেখতে পাই না, টাইমিং গুলো তো ম্যাচ হয় না। আজকে দেখতে তো পেলাম আবার দুই দুইবার। আর এই দেখুন, খুঁজে খুঁজে আমি বার করেছি একটা Avocado. সবাইকে ডাকলাম দেখবে এসো Avocado. জীবনে প্রথমবার এই গাছে ফলে থাকা Avocado আমি দেখতে পাচ্ছি আমাদেরই একদম কাছের আশেপাশের পাহাড়ে। কি দারুণ ব্যাপার। আমি ফিঙ্গার পয়েন্ট করে চেষ্টা করছি দেখানোর, আপনারা বুঝতে পারছেন কিনা দেখুন একটু। এই যে এখানটায় একটা দেখতে পেয়েছি, আর একটা হচ্ছে ওই আরেকটু ভেতরে একটা একদম বটল গ্রিন, এই যে এই যে ফিঙ্গারটা জাস্ট পয়েন্ট করছি তার উপরটাতে, হ্যাঁ এই গ্রিনটা হচ্ছে আর একটা Avocado. এবার খাওয়া দাওয়া করা যাক। আমাদের স্টার্টার এসে গেছে। এখানে অর্ডার করা হয়েছিল কিছু ফিশ ফিঙ্গার আর ফ্রেঞ্চ ফ্রাইজ আছে ওর সাথেই। আর এদিকে বাচ্চাদের চিকেন স্যান্ডউইচও এসে গেছে। এত বড় বড় চিকেন স্যান্ডউইচ, দুটো প্লেট অর্ডার করা হয়েছে। একটা বাচ্চাগুলো কোনো রকমে খাবে, আর একটা তো বাড়িতে নিয়ে যেতে হবে বোঝাই যাচ্ছে। আর এদিকে কিছু তান্দুরি ফিশ অর্ডার করা হয়েছিল আমাদের জন্য। তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই। এখানে লোকজন খুব কম আসে তো, যার জন্য খাবারগুলো খুব যত্ন করে বানিয়েছিল দেখলাম। এত টেস্টি খাবার, যার জন্য আমি বাকি ভিডিওগুলো নিতে ভুলেই গেছি।
ওদের সাথে একটু কথা বলছিলাম আর জিজ্ঞেস করলাম টিম্বুর ফলটা আসলে কিভাবে খায় ওরা। তো ওরা বলছিল এটাকে চাটনি বানিয়ে বা আচার বানিয়ে ওরা খায়। তো মায়ের শখ হয়েছে এটা বাড়িতে বানিয়ে দেখবে, তো তার জন্য মাকে কিছুটা ওরা পেরে দিচ্ছে। এই যে দেখুন থোকা থোকা ছোট্ট ছোট্ট ফল একদম সারা গাছে ভরে আছে।
হ্যাঁ।
হুম।
ও
টিম্বুর।
লেবুর মতো গন্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে লেবুর মতোই ওপরটা কষাটে, মানে লেবুর যে ইয়েটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেকগুলো পেরে দিয়েছে, আবার কিছুটা দিল রিকোর হাতে। তো এগুলো নিয়ে যাই দেখি বাড়িতে, একদিন বানিয়ে দেখতে হবে কিরকম হয় জিনিসটা। তো চলুন, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, দিনের এখনো অনেকটা টাইম বাকি আছে, তাই আমরা ভাবছি এই রাস্তা ধরে সোজা গেলে বেশ কিছু বড় বড় ঝর্ণা পড়ে, একটু ওগুলো থেকে ঘুরে আসি।
কি সুন্দর হাওয়া দিচ্ছে, আহ।
এখান থেকে বেশ কিছুটা এগোনোর পরেই বড় বড় ঝর্ণাগুলো পড়ে বেশ। আর সেরকমই একটা ঝর্ণা পেলাম, কিন্তু এখানে এতটাই ভিড় আমাদের ইচ্ছা হলো না নামতে। এত ভিড়ের মাঝখানে না ঠিক এনজয় করা যায় না, ঠিকঠাক ছবিও তোলা যায় না। তাই সামনে আরো অনেকগুলো ঝর্ণা আছে, তাই আমরা ডিসাইড করলাম আমরা একটু এগিয়ে গিয়ে কোনো ফাঁকা জায়গায় দাঁড়াবো। তো চলুন, আমরা একটা ফাঁকা জায়গা পেয়েছি, এখানে খুব সুন্দর একটা ঝর্ণা আছে, আপনাদের দেখায়।
না যেও না। আসতে মা, হ্যাঁ।
বাচ্চাগুলো আসবে না বললো, ওদের নামার ইচ্ছা নেই, ওরা গাড়িতেই রেস্ট করছে, ওদেরকে রেখেই আমরা এসেছি। তবে গাড়িটা সামনেই আছে, অসুবিধা নেই। আর গাড়িটা খুলে রেখে এসেছি পেছনটা, ওরা দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো চলুন এবার আমরা ব্যাক করি। আর দাঁড়ান, বাচ্চাগুলোকে দেখাচ্ছি ওরা কিভাবে আমাদের দেখছিল। এই দেখুন, <laughs> গাড়িটা যেখানটায় দাঁড় করানো আছে ওখানটাতেও একটা বেশ বড় ঝর্ণা আছে। এখানে তো অনেক লোকজন যাতায়াত করছে, তো সেরকমই আমরা দেখতে পাচ্ছিলাম দুজন ওদের সাথে কিছু কথা বলছিল। তো ওটাই এখন বলছে, কোনো স্ট্রেঞ্জার নাকি ওদের সাথে কথা বলতে এসেছিল, ওরা কথা বলেনি, বলেছে নাকি তোমরা স্ট্রেঞ্জার, তোমাদের আমরা চিনি না, তোমাদের সাথে কথা বলবো না। <laughs> এনিওয়েজ, চলুন তাহলে আজকের এই সুন্দর ভ্লগটা এখানেই শেষ করছি। এবার সোজা বাড়ি ফিরে যাব। আর আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর কোন পার্টটা বেশি ভালো লাগলো, টয় ট্রেন, রাস্তাঘাট, ঝর্ণা, রেস্টুরেন্ট, বা কোন গাছটা আপনারা দেখেননি আগে বা আগে দেখেছেন, সবকিছুই কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্ট এলে আমার বেশ ভালো লাগে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরো অনেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, টাটা।